এই এই পড়তেছে কোন ছাত্র গো? এই বসো। 1-1.5 ঘন্টা বসে থাকতে পারো না, বিয়ে দিলে বউ টেকবে ওর। যা এবার চলে যা। আর এখানে কত মেয়ের বাপ বসে আছে জানেন আপনি? আপনি চলে যাচ্ছেন মানে? আমি যে পর্যন্ত বললাম এ পর্যন্ত বুঝেছেন কিনা বলেন তো? না, আপনি বোঝেননি। আলেমরাও এখনো পর্যন্ত ক্লিয়ার হয়নি। আপনার কষ্ট পাওয়া লাগবে একটা কারণ, কয়টা? যে কোনো কারণে কষ্ট পেলে হবে না। হাসিনাও তো যাওয়ার সময় কষ্ট পেয়েছে, কি কথা বলছেন? কিন্তু ওর কষ্টের জন্য আল্লাহ ইসরা দেবে না। কষ্ট পাওয়া লাগবে কয়টা কারণে বলেন? এক নম্বরে যদি আপনি আল্লাহর জন্য কষ্ট পান, দুই নম্বরে যদি রাসূলুল্লাহর জন্য কষ্ট পান, তিন নম্বরে যদি মানবতার জন্য কষ্ট পান। এই তিন কারণে যদি কেউ দুনিয়াতে কষ্ট পায়, কষ্ট কয়টা? আরো জোরে। এজন্য কষ্টের আগেই দেখবেন মা, এর আগে আলিফ লাম নির্দিষ্ট করে আল্লাহ জানাতে চেয়েছেন, এক একটা কষ্টের জন্য আমি আল্লাহ গ্যারান্টি দিলাম ইসরা। এটা আর মারেফানে, এটা নাকেরা। তাফসির ফি জিলালিল কোরআন উনি লিখেছেন, একটা কষ্টের কারণে 70টা সুখ আপনাকে আল্লাহ ভোগ করাবে। এই বাংলাদেশে আমরা আজ 54 বছরে, বিশেষ করে 15.5 বছরে যারা কষ্ট পেয়েছি আল্লাহর জন্যে, রসুলুল্লাহর জন্যে, মানবতার জন্যে, এক একটা কষ্টের জন্যে সুখ ভোগ করাবে আল্লাহ কয়টা? এখানে কি আওয়ামী লীগ চলে আসলো নাকি? এটা তো বন্ধ হওয়ার কথা না। ও, ভারতের কারেন্ট না, এইভাবে করলে তো ভুলে যাবে। আমার এখন কিছু গুরুত্বপূর্ণ তথ্য সামনে আসবে, আর বারবার ডিস্টার্ব করলে কিভাবে বোঝাবো? আর আমি বলে গেলে হবে না, তাড়াতাড়ি করবো। এখানে কি দাঁড়িয়ে আছেন কেন? বসেন, এক জায়গায় বসেন।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাতক্ষীরাবাসী, আমি।